প্রিয় দর্শক, মৃত্তিকা জীবন ও প্রকৃতি চ্যানেলের একজন নিয়মিত দর্শক সোহেল আমাদের চ্যানেলের জন্য তার বাগানের ধারণকৃত এই ভিডিওটি তিনি পাঠিয়েছেন। তার বাগানের লাউ নষ্ট হয়ে যাচ্ছিল, এর সমাধান চেয়ে তিনি আমাদের এই ভিডিওটি পাঠিয়ে দিয়েছেন। পরবর্তীতে আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে তাকে পরামর্শ দিই এবং সেই পরামর্শ অনুযায়ী সে সফলতা অর্জন করে। লাউয়ের মাছি পোকা অর্থাৎ ফল ছিদ্রকারী মাছি পোকার জন্য নিয়মিত লাউ নষ্ট হয়ে যাচ্ছিল। প্রাথমিক অবস্থায় তিনি অনেক কীটনাশক ব্যবহার করেছেন, কিন্তু এর সফলতা আসেনি। পরবর্তীতে আমাদের ভিডিও দেখে আমাদের সাথে যোগাযোগ করেন। যোগাযোগ করার পর আমরা তাকে সেক্স ফেরোমন টোপ ব্যবহারের পরামর্শ দিই। সেক্স ফেরোমন টোপ ব্যবহারের পরবর্তী সময়ে তার এই লাউ ক্ষেতের লাউ অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। আপনারা স্ক্রিনে দেখছেন সেক্স ফেরোমন টোপ ব্যবহারের পর কতটা ফলের ফলের মাছি পোকা মরে আছে। এটি এক প্রকার ঘ্রাণ যেটা আকৃষ্ট হয়ে স্ত্রী মাছির প্রতি আকৃষ্ট হয়ে পুরুষ মাছি আসে এবং এই ফাঁদে পড়ে মৃত্যুবরণ করে। বিশেষ করে যে কোনো একটি কৌটা ত্রিকোণা আকৃতিতে কেটে নিতে হবে, তার ভিতরে এই সেক্স ফেরোমন টোপটি অর্থাৎ তাবিজ প্রকৃতির এই সেক্স ফেরোমন টোপটি অর্থাৎ ট্রাপটি স্থাপন করতে হবে। স্থাপন করার পর তার নিচে সামান্য পরিমাণ পানি এবং পানির ভিতরে কিছুটা সাবানের গুঁড়া অর্থাৎ ডিটারজেন্টের গুঁড়া যদি আপনি দিয়ে রাখেন, তাহলে এই ফল ছিদ্রকারী যে মাছি পোকাগুলো, এই পোকাগুলো আকৃষ্ট হয়ে ওর ভিতরে এসে পানিতে পড়ে মারা যাবে। এভাবে আপনি জৈবিক দমন অবস্থায় অর্থাৎ আপনি কোনো প্রকার কীটনাশক ব্যবহার না করে আপনার ক্ষেতের লাউ, কুমড়া, চিচিঙ্গা, ঝিঙ্গা, পটল, তরমুজ, বাঙ্গি এ জাতীয় বিভিন্ন প্রকার ফসল আপনি রক্ষা করতে পারেন এই ফল ছিদ্রকারী মাছি পোকার হাত থেকে। দর্শক, আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আমাদের অবশ্যই জানাবেন। আপনাদেরও যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমাদের কাছে ভিডিও করে আপনারা পাঠাতে পারেন। আমাদের WhatsApp number zero one seven one five eight five six eight double five. আমি আবারও বলছি, আমাদের WhatsApp number zero one seven one five eight five six eight double five. Mrittika Jibon ও প্রকৃতি চ্যানেল কৃষি বিষয়ক বিভিন্ন ডকুমেন্টারি তৈরি করে যাচ্ছে। এছাড়া কৃষির সাথে সাথে দক্ষিণ অঞ্চলের জীবন প্রাণ প্রকৃতি নিয়ে কাজ করে যাচ্ছে। বিভিন্ন প্রকার ডকুমেন্টারি তৈরির জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
দর্শক, আমাদের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলের ভিডিওগুলো ইউটিউব ছাড়াও টিকটক, ইনস্টাগ্রাম এবং ফেসবুকে দেখা যাচ্ছে।